ফেসবুক মার্কেটপ্লেসে বড় ধরনের আপডেট নিয়ে এসেছে মেটা, যা এখন আর শুধু পণ্য দেখার বা বেচাকেনার জায়গা নয়, বরং আরও স্মার্ট, আরও সামাজিক এবং আরও ব্যক্তিগত একটি অভিজ্ঞতা। নতুন এআই চালিত ফিচারগুলো এখন ক্রেতা এবং বিক্রেতার কথোপকথনকে আগের যে কোনো সময়ের চেয়ে সহজ করেছে। ব্যবহারকারীরা শুধু পণ্য খুঁজে পাচ্ছেন না, বরং এআই সাজেস্ট প্রশ্নের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য এক ক্লিকেই জানতে পারছেন। পণ্যের অবস্থা, ডেলিভারি বা রিটার্ন নীতি যা জানার প্রয়োজন সব কিছুরই দ্রুত উত্তর সামনে চলে আসছে। কোলাবোরেটিভ বাইং ফিচার ক্রেতাদের সিদ্ধান্ত নেওয়াকে আরও সহজ করেছে। কোনো বড় পণ্য কেনার আগে এখন চ্যাটেই বন্ধুদের যোগ করতে দলগতভাবে আলোচনা করা যাবে আর সবাই মিলে একসঙ্গে সিদ্ধান্ত নেওয়া যাবে। গাড়ির তালিকা দেখার সময় এআই সারসংক্ষেপ ইঞ্জিন, সুরক্ষা বৈশিষ্ট্য, আসন সংখ্যা থেকে শুরু করে দাম এবং রিভিউ পর্যন্ত সব তথ্য সংক্ষেপে তুলে ধরে, যা তুলনা ও সিদ্ধান্ত নেওয়াকে আরও দ্রুত করে। মার্কেটপ্লেস এবার আরও সামাজিক হয়েছে। তালিকা এখন সরাসরি রিয়্যাক্ট এবং মন্তব্য করা যায়, যা কমিউনিটি ফিডব্যাককে শক্তিশালী করে এবং পণ্য ও বিক্রেতার বিশ্বাসযোগ্যতা সম্পর্কে ভালো ধারণা দেয়। পাশাপাশি আপনার আগ্রহ অনুযায়ী আরও ব্যক্তিকৃত তালিকা দেখানো হচ্ছে, ফলে ব্রাউজিং অভিজ্ঞতাও হয়ে উঠেছে আরও প্রাসঙ্গিক। ইবে ও পশমার্ক যুক্ত হওয়ায় ফ্যাশন থেকে ইলেকট্রনিক্স সব ক্যাটাগরিতে পণ্যের পরিসর বেড়েছে কয়েক গুণ। আর স্বচ্ছ চেকআউট সিস্টেম এখন শুরুতেই মোট খরচ, শিপিং ফি এবং কর দেখিয়ে দেয়। অর্ডারের প্রতি ধাপে রিয়েল টাইম নোটিফিকেশন জানিয়ে দেয় পণ্য ঠিক কোথায় আছে। সব মিলিয়ে এই আপডেট ফেসবুক মার্কেটপ্লেসকে শুধু একটি অনলাইন বাজার নয়, বরং একটি স্মার্ট, সামাজিক এবং ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী সাজানো আধুনিক প্ল্যাটফর্মে রূপ দিয়েছে। SM Shamim, Sukhabor.